আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। দুই ফালি ধান তুলিয়া কিনমু গো লাল শাড়ি, এই শাড়ি ফিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। এই দুই ফালি ধান তুলিয়া কিনমু গো লাল শাড়ি, এই শাড়ি ফিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম হাসান ভাই।
আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আস্তে আস্তে।
তোমায় বিয়া। নয়া ধানের শিরা কুটমু ঘরের চাকা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। নয়া ধানের শিরা দিমু ঘরের চাকা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই।
ময়নচু ময়নচু এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
হাই গো তুমি আমি তার তলে বইয়া, হাই গো কইছি ভাই মু তুমি আমি তার তলে বইয়া, আগুন মাসের ধান
দাদা
আপনাকে আমি কালকে ফোন দেবো না।
তুলিয়া কর্ম তোমায় বিয়া। ওরে আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। ওরে আলতা দিমু সোনো দিমু দিমু হাতের চুরি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন কর্ম ঘোরা ঘুরি। ওরে আলতা দিমু সোনো দিমু দিমু গো লাল চুরি, লাল পাহাড়ে গিয়া দুইজন কর্ম ঘোরা ঘুরি।
বাইরে গেছে সরকার নামা লিখে দে। হ্যাঁ নাম্বার ল
তুমি মাঝে মাঝে মাইরয়ু কি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরয়ু কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। ওরে আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। ওরে আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। গান নাই বারে।
গুড গুড।
ভালো আছে। কে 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 করো?
এই লেখো, একমাত্র লেখো, কার কার নাম টাইটেল লেখো, এটি
স্যার স্যাররা স্যাররা কিছু করছে না।
এ
সুন্দর
স্যাররা ফ্রি
সাব্বির,
করে লিখবা,
স্যাররা
এ সাব্বির নাম লেখ,
পুরো নাম যেটা ভোটার আইডি কার্ডে আছে।
ফ্রি ফায়ার খেলতেছে। লাও তো অফ করলাম।
সাব্বির নাম লেখ। আদি এটাই।
এ ওই মরে দাও, খাতা কলম ওই মরে দাও।
এ সাব্বির।
ওই মরে দাও।
ওকে।